বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরামেরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করতেন, আল্লাহকে মানতেন, আল্লাহকে প্রাধান্য দিতেন, কিন্তু বিশ্বনবী মুহাম্মদকে বলে কেউ মানত না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে যখন কেউ মানে না, তখন রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহকে মানবা, তুমি তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, কিন্তু আমার নবী বিশ্বের নবীকে তোমরা মানবা না, তোমরা কসম কালেও জান্নাত পেয়ে যাবা না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة।
আজকের সভার মহামান্বিত সভাপতি সাহেব, সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা ভাই ও আব্বাজানেরা, পর্দানশী অবলা সরলা মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে গুণগান গায়, গুণকীর্তন করি যে আল্লাহ আমাদেরকে এই গহীন রাত্রিতে একত্রিত হয়ে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন, তাই পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা আওয়াজ করলেন না, আবার পড়বেন, তাই সকলে পড়ে আলহামদুলিল্লাহ। তারপরে তার প্রিয় নবী মা আমিনার লাল তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে এই ক্ষণিক্ষণ সময়ের ভিতরে আমি যে বক্তব্য আপনাদের কাছে রাখবো বলেছি সেটি হচ্ছে বিশ্বনবীর ভালোবাসা। বিশ্বনবীকে না ভালোবাসলে, আল্লাহর এবং তার রাসূলের ইতাআত না করলে সে কখনো জান্নাত পেয়ে নিতে পারে না। আপনি শুধু আল্লাহরে ভালোবাসবেন, আল্লাহর ইবাদত করবেন, কিন্তু নবীকে ভুলে যাবেন, আপনি জান্নাতে যাবেন না। তারপরে মহিলাদেরকে কেন্দ্র করে কিছু কথা বলবো এবং এই মসজিদকে নিয়ে কিছু কথা বলে আপনাদের কাছে দুইটা হাত বাড়িয়ে কিছু মুসাফির মানুষ চাইবো, আপনারা আমার হাতে দিয়ে শেষ দোয়াটা নিয়ে যাবেন। আপনাদের ভেতর থেকে এমন কোন সৌভাগ্যবান মানুষ আছে যে আজকে রাত্রি বারোটার সময় আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকার মানুষের জন্য আল্লাহ বলছেন, আমার গোলামেরা এই রকম প্যান্ডেলের নিচে বসে বসে ওয়াজ শুনবে, তারপরে এক মুসাফিরের কাছে এই মসজিদকে বানানোর জন্য কিছু টাকা দিয়ে ওই মুসাফিরের কাছে দোয়া করে কেউ যদি নিয়ে নিতে পারে, আজকে আমি তাদের তাদের দোয়াটা কবুল করে নেব। তাহলে কেউ আপনারা তার ভিতরে অন্তর্গত হবেন। সবাই বলবেন, বাড়ি কেউ যাবেন না তো? হাত উঠিয়ে বলবেন, কেউ বাড়ি যাবেন?
কেউ যাবেন না। যাবেন ভাই আপনি? সবাই বলুন আমরা বাড়ি যাব না, শেষ দোয়া করেই বাড়ি যাব। তাহলে ফালতু কথা হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা দুনিয়ার মানুষকে অগ্রহ্য অর্থাৎ ফালতু কথা বলে, আজেবাজে কথা বলে সময় নষ্ট করো না। যা বলবা তুমি কোরআন এবং হাদিস থেকেই বলবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরামেরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেন, ও নবী মুহাম্মদ, আপনি বলুন তো, আমরা তো আল্লাহকে মানি, আপনাকে মানি, আপনাকে মানলে কি আমরা জান্নাতে যাব? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, আমাকে মানলে তোমরা কখনোই জান্নাতে যাবা না, আমার আল্লাহকে তোমাকে মানতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরামেরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করতেন, আল্লাহকে মানতেন, আল্লাহকে প্রাধান্য দিতেন, কিন্তু বিশ্বনবী মুহাম্মদকে বলে কেউ মানত না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে যখন কেউ মানে না, তখন রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহকে মানবা, তুমি তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, কিন্তু আমার নবী বিশ্বের নবীকে তোমরা মানবা না, তোমরা কসম কালেও জান্নাত পেয়ে যাবা না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়ে বলেন, নবী, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, কেউ যদি আল্লাহর কাছে মনোনীত হতে চায়, কেউ যদি আল্লাহর প্রেরিত বান্দা হতে চায়, কেউ যদি আল্লাহর খাঁটি বান্দা হতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে বলেন, নবী আপনি আপনার উম্মত উম্মতিদেরকে জানায় দেন রে নবীজি, কেউ শুধুমাত্র আল্লাহকে মানবে, তার রাসূলকে মানবে না, সে পূর্ণাঙ্গ মুমিন হয়ে যেতে পারে না রে নবী। আপনারা বলুন, আমি চাটা খেয়ে নিচ্ছি, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা ও বোনেরা, আপনারা সামনের দিকে জায়গা খালি আছে, এইদিকে চলে আসুন। গেটটা ছেড়ে দিয়ে বসবেন, সামনের দিকে চলে আসুন, সামনের দিকে।
মা বোন আপনারা এগিয়ে যান, চিৎকার করবেন না, এগিয়ে গিয়ে বসুন, জায়গা অনেক আছে, সামনে অনেক জায়গা আছে, এখানে কোনো নাটকের জায়গা হবে না, ফালতু কথা হবে না, আপনারা এসে বসবেন ইনশাআল্লাহ, কোরআন এবং হাদিসেরই কথা হবে, কোনো ফালতু কথা হবে না। তাহলে এসে এগিয়ে গিয়ে বসুন, একটু ভালোভাবে বসে যান। তাহলে বিশ্বনবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নবী আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে কেন্দ্র করে বলে দেন রে নবী, যদি তারা আমি মুহাম্মদ, আমি আল্লাহকে তারা মানতে চায়, সে যেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণের চাইতে জানের চাইতে বেশি ভালোবাসে। আপনি আপনার ছেলেকে ভালোবাসবেন, আপনি মুমিন হতে পারবেন না। আপনি যদি আপনার মেয়েকে ভালোবাসেন, আপনি মুমিন হতে পারবেন না। আপনি যদি দুনিয়ার কোন মানুষের নীতি পালন করেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন না। আপনি যদি রাসূলকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসেন, তাহলে আপনি মুমিন হয়ে যাবেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা এইরকম করে ধরলেন। ধরানোর পরে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটার জন্য ছটফট করেন, হায়রে বিশ্বনবীর কাছ থেকে যেন ছুটে যাবে। এই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়েন না। যখন ছাড়েন না, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাইয়েদনা ওমর বললেন, নবী গো, আপনাকে আমি অনেক ভালোবাসি রে নবীজি, আপনাকে আমি অনেক, আপনাকে অত্যন্ত ভালোবাসি রে নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর তুমি কেমন করে ভালোবাসো আমাকে বলো। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, আমি আপনাকে আপনার আমার ছেলে, আমার মেয়ে, আপনার আমার সন্তানি, আমার সন্ততি, আমার ধন দৌলত সব থেকে আপনাকে ভালোবাসি রে নবীজি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, তোমার ঈমান এখন পর্যন্ত পূর্ণাঙ্গ হয় নাই রে ওমর, কারণ তুমি এখন পর্যন্ত পূর্ণ মুমিন হয়ে যেতে পারো নাই। কারণ তুমি কি নবীর হাদিস পড়ো নাই? তুমি কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খুলে দেখো নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা রে, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হয়ে যেতে পারো না, তোমাদের ভিতরে কেউ কখনোই মুমিন হয়ে যেতে পারে না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত লোকটা নিজের ছেলে মেয়ে, নিজের বাবা মা, নিজের সন্তান সন্ততি, নিজের ধন দৌলত তামাম দুনিয়ার মানুষের চাইতে আমার নবীকে ভালো না বাসবে, ততদিন পর্যন্ত একটা মানুষ কখনোই মুমিন হয়ে যেতে পারে না। নারে তাকবীর। আপনাদের গলায় আওয়াজ নেই? চিৎকার করে পড়বেন, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। তা আপনাদের আওয়াজ বুঝতে পেরেছেন? এই নবীর জন্য ভালোবাসা এত ছিল, তারা কুরবান হয়ে গিয়েছে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামটা বজায় রাখার জন্য কখনো ইসলামকে মাটিতে পড়তে দেয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই সময় যেন কাদসিয়ার যুদ্ধের ময়দানে আমিরুল মুমিন সাহাবাদেরকে পাঠাইছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবাদের ভিতরে অনেকগুলি সাহাবাকে সেই জায়গায় যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। সেই জামানায় একজন মহিলা ছিল যার নাম হলো খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই মহিলাটা যখন মক্কা নগরে ছিলেন, মক্কার জমিনে যখন ছিলেন, ইসলাম কবুল করেন নাই, মক্কার নগরে থাকাকালীন ইসলাম কবুল করেন নাই। তার নাম, তাই দুইটা ভাই ছিল, দুইটা ভাই, একটা ভাই মক্কার নগরে ইসলাম কবুল করার পূর্বে তাদেরকে তার দুশমনেরা মেরে দিয়েছে। যখন তাদেরকে মেরে দিয়েছে, মারানোর কারণে সেই খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ক্লান্ত হয়েছে, হায়রে আমার ভাইকে মেরে দিয়েছে। এবার তার আরেকজন ভাই ছিল, তাকেও যেন মেরে দিল। সেই জায়গায় যেন দুই ভাইকে যখন মেরে দিল, তখন এত আক্রান্ত হয়ে কান্না ভরা বুক ভরা আশা নিয়ে, কান্না ভরা দুঃখ নিয়ে সেই খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার সেই জায়গা থেকে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। যাওয়ানোর পরে এবার দেখতে পেলেন, হায় রে, যুদ্ধের ময়দানে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা।